দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট সব থেকে ব্যস্ততম যে এলাকা সিলেট MAG Osmani medical কলেজের যে মেইন ফটক, সেই মেইন ফটকে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আউটসোর্সিং এ যারা কাজ করেন সেই কর্মচারীরাই কিন্তু এখন সড়ক অবরোধ করছেন, কারণ তাদের একজন সহকর্মী আজ সকালেই সিলেট MAG Osmani medical কলেজের কোয়ার্টারের যে পানির ট্যাঙ্কি আছে সেই পানির ট্যাঙ্কি থেকে একটি দেয়াল, পানির ট্যাঙ্কির দেয়ালটাই কিন্তু সেই কর্মচারীর উপরেই ভেঙে পড়ে, সেখানেই কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। তারই প্রতিবাদে কিন্তু তারা এখানে সড়ক অবরোধ করছেন। আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে আজ দুপুর 1টার দিকে কিন্তু সিলেট MAG Osmani medical college হাসপাতালে যে আউটসোর্সিং নামে যে কিছু কর্মচারীর নিয়োগ দেওয়া হয়েছে, সেই কিছু কর্মচারীর মধ্যে একজন ডিউটি শেষ করে কিন্তু বাসায় গিয়েছিলেন। বাসা থেকে এসে এখানে একটি শাহজালাল একটি ছাত্র হলের সামনেই একটি পানির ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কির নিচে বসেই কিন্তু ফোনে কথা বলছিলেন। আর সেই ট্যাঙ্কির উপর থেকে কিন্তু আসলে একটি দেয়াল ভেঙে কিন্তু সেই কর্মচারীর উপরেই পড়ে তিনি আহত অবস্থায় তাকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আনলে ওইখানেই তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু কর্মচারী ইউনিয়ন, কর্মচারী ঐক্য পরিষদ যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো, জানবো কেন তারা সড়ক অবরোধ করছেন। আপনার সড়ক অবরোধ করার কারণটা কি?
আমাদের সড়ক অবরোধ করার কারণ হচ্ছে আমাদের যে এক সহকর্মী বা সহযোদ্ধা ভাই মারা গেছে, উনার মারা যাওয়ার পরে এখনো পিডাব্লিউ গণঅভ্যুত্থানের কেউ বা প্রশাসনের কেউ আমাদেরকে কোনো সান্ত্বনা দেয় নাই, কোনো বিচারের দাবি দাবার বিষয় বলে নাই, বিচার যে হবে ওইটাও বলে নাই উনি এখনো কোনো জবাব এখনো আসে নাই।
এখন পর্যন্ত পিডাব্লিউ বা প্রশাসন থেকে কোনো জবাব নাই,
আমরা পিডাব্লিউ অফিসে গেছিলাম, ওরা চলে গেছে, ওরা গেট তালা দিয়ে ওরা পালিয়ে গেছে। ওরা চাইলে কিন্তু আমাদের সমন্বয়ে এসে সুষ্ঠুভাবে সমাধান দিতে পারতো, কিন্তু ওরা এখনো আসে নাই। আমাদের যে সহকর্মী ভাই মারা গেছে, ওনার ফ্যামিলি এখনো আছে, উনিও ফ্রিজিং করা আছে দেখেন। তারপরে ওনারা একবার আইসা খবর নেয় নাই যে আমাদের স্টাফের কি অবস্থা। তাই এখন আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি সুষ্ঠু বিচার চাই, আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু একটা বিচার চাই।
দর্শক, আমরা কথা বলছিলাম যে বাংলাদেশ আউটসোর্সিং তাদের আমরা দেখতে পাচ্ছি এখানে একজন দুজনের মধ্যে কিন্তু সংঘর্ষ হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাইছি। উনি কে? উনি কে?
আমরা অবশ্যই আমরা ন্যায্য দাবি আদায় করতাম না নি? আপনার ভাই মারা গেছে, আমরা কোনো দাবি নাই নি? আমরা মেডিকেলে তো ভাই মারা গেছে, তো তার কোনো দাবি দাবা পূর্ণ হইতো না নি? তার কারণে তো মারা গেছে, তার ভুলের কারণে মারা গেছে।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে মেইন ফটক, সেই মেইন ফটক কিন্তু অবরোধ করে রেখেছেন আউটসোর্সিংয়ে যারা কাজ করছেন সেই কর্মচারীরা এবং তাদের দাবি, তাদের সহযোদ্ধা একজনের মৃত্যু হয়েছে, তার জবাবদিহির জন্য তারা বিভিন্ন সিলেটের উসমানী মেডিকেলের প্রশাসনের কাছে গিয়েছিলেন, প্রশাসনিক বিভাগে গেছেন, গণ অভ্যুত্থানের যে শাখা আছে সেখানে গেছেন, তারা কোনো জবাব পাননি। তারপরই কিন্তু তারা সড়কে এসে সড়ক অবরোধ করে রাখছেন। আমরা যদিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে তারা তাদের সড়কে যে অবস্থান করছেন, তার ফলে কিন্তু যে সিলেট উসমানী মেডিকেল কলেজের সামনের যে সড়কটি আছে সেই সড়কে কিন্তু দীর্ঘ যানজট দেখা দিয়েছে। আমরা তা আপনাদেরকে দেখাচ্ছি এবং সেখানে কিন্তু বেশ এক দুটি অ্যাম্বুলেন্সও আটকা পড়ে আছে।
হয়, হয়। 5 বছর আগের পানির ট্যাঙ্কি মিয়া এটা।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, সুমন ভাই কবরে, খুনি কেন বাহিরে? প্রশাসন নীরবে, আমার ভাই কবরে, সুমন ভাই কবরে, প্রশাসন নীরবে, আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, সুমন ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। সবে আগর জায়গাত অবস্থান করা লাগে।
আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে আজ দুপুর 1টার দিকে কিন্তু সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের পিছনের যে খেলার মাঠ আছে, সেখানে কিন্তু একটি পানির ট্যাঙ্কি ছিল। সেই পানির ট্যাঙ্কির নিচেই বসে কিন্তু একজন সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আউটসোর্সিংয়ে যিনি কাজ করছেন, সেই একজন কর্মচারী ওইখানে বসে ফোনে কথা বলছিলেন। তখনই কিন্তু ওই যে আপনার, তখনই এই যে পানির ট্যাঙ্কি থেকে প্লাস্টারের একটি টুকরো এসে তার মাথায় পড়ে, তিনি আহত হন। তাকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়, সেখানে তিনি মৃত্যুবরণ করেন। তারপর কিন্তু যে কর্মচারীরা আছেন, আউটসোর্সিংয়ে যারা কাজ করেন, তারা কিন্তু প্রশাসনিক বিভাগ কিংবা গণপূর্তি ভবনে গিয়েছিলেন যে তার প্রতিবাদ করতে। তারা এখানে কোনো জবাব না পেয়ে তারা এখন কিন্তু সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজের যে মেইন ফটক, সেই মেইন ফটকের সামনে এসে অবস্থান কর্মসূচি করছেন। আর সেই অবস্থান কর্মসূচির ফলে কিন্তু দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। আমরা তা আপনাদেরকে দেখাচ্ছি।
যে কথাগুলো কইবা, যে সিদ্ধান্ত নিবা, আমরা সবাই মানিয়ে নিব। আমরা আশা করি, যেহেতু উনি আমাদের অভিভাবক, আপনি আমরার ভাইর হত্যার সঠিক বিচার এবং পূর্ণ সমর্থন আপনি আমরারে দিবা।
ভাই, মাইকটা দেন, মাইকটা দেন, মাইকটা দেন, দাদারে মাইকটা দেন। শুনেন, আমি অফিসিয়ালি কোনো বক্তব্য দিতে পারবো না, আমি জাস্ট ওনাদের সাথে কথা বলছি। আমরা আপনার যারা মারা গেছেন ওনার প্রতি আমার পূর্ণ সমবেদনা, সহমর্মিতা সব আছে, ঠিক আছে? আমরাও চাই একটা, যদি কোনো একটা ডিপার্টমেন্টের যদি কোনো গাফিলতি থাকে, আমরাও চাই সেটার আইনানুগ বিচার হোক। কারণ আজকে উনি মারা গেছেন, কালকে আমারও একজন স্বজন থাকতে পারে এখানে, উনি আমার কোনো অংশেই স্বজনের কম না, ঠিক আছে? আমরা যথাযথ যে কর্তৃপক্ষ আছে, আমরা কর্তৃপক্ষ বরাবর আমরা যাওয়ার একটা রাস্তা আমরা আলাপ করি, ঠিক আছে? আমরা
এরকম কোনো মিথ্যা আশ্বাস আমরা ইয়ে নাই, মিথ্যা আশ্বাস আমরা নিব না। আমরা ডাইরেক্ট
সশরীরে আসতে হবে।
কোনো মিথ্যা আশ্বাস নিবো না ভাই।
আচ্ছা, আমি বলি, আমি তো শেষ করতে পারি নাই। যত জায়গাতে যাওয়া লাগে, যত জায়গাতে নক করা লাগে, আমরা আপনাদের পাশে আছি। শুধু এতটুকু আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আমরা রাস্তাটা ছাড়ি, অনেকগুলা গাড়ি, অ্যাম্বুলেন্স, রুগী জড়ো হয়ে গেছে। আমি এডি স্যারকে অলরেডি জানাইছি, ডিডি স্যারকে জানাইছি, তারা কথা বলতেছেন।
স্যারে আইসা
ঠিক আছে? তারা কথা বলতেছেন, আপনারা একটু ধৈর্য ধরে একটু রাস্তাটা ছাড়ি, পরেরটা পরে এ করতেছি স্যার।
তাহলে আপনার কথা আমি রাখবো, আমি এক সাইড দিব, এক সাইড আমি ব্লক রাখবো।
হয়, ওই এক সাইড, এক সাইড।
আচ্ছা, আপনার কথা
আমার রুগীগুলো আসার একটু ব্যবস্থা আমরা ভিতরে চলে আসি, ভিতরে,
রুগী আসার অবস্থা,
ভিতরে না, আমরা এক সাইড।
না, রাস্তা একা দিয়ে ছাড়া যাইতো না।
আমরা রুগীগুলো, অনেক রুগী দুই পাশে ভিআইপি রোড।
আমরা একটু সাইড দিয়ে দাঁড়াই। রুগীর গাড়ি যেটা আছে, সেটা আমরা পাস দিব। এরপরে আর কোনো গাড়ি পাস দিব না ভাই।
না, প্রশাসন নাই।
আপনি কে? আপনি কে? আপনি কে? আমার
পরিচয়টা দেন ভাই, পরিচয়টা দেন।
আপনি কিতা? আমার বাড়িও সিলেট। সিলেট। আমি বাথালি থাকি। আমার কথা হইলো, অত বড় একটা অ্যাক্সিডেন্ট হইছে, তো নিশ্চয় তো একটা ইনো মাঝে আপনারা একটা সান্ত্বনা দেওয়ার এই প্রশাসন
প্রশাসন যদি থাকতো, তাইলে তুমি লাইলো না, ইনো মাঝে প্রশাসন নাই।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে কি বলা হয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে কি বলা হয়েছে? প্রশাসনের পক্ষ থেকে। সবাই বসো। কেউ কোনো সাইডে না।
আপনাদেরকে
প্রশাসনের পক্ষ থেকে কি বলা হয়েছে?
আমাদেরকে এখনো কোনো কিছু বলা হয় নাই।
আমাদের এখনো কোনো প্রশাসনের পক্ষ থেকে কিছু জানানি হয় নাই। মিথ্যা মিথ্যা আশ্বাস দিলে আমরা মানবো না। ডাইরেক্ট প্রশাসন আইসে আমাদের বলতে হইবে, আমার ভাইয়ের বিচার কইরা দিবে।
যদি ওনারা দায়িত্ব নেন, যদি ওনারা দায়িত্ব নেন, গণপূর্ত থেকে যদি কোনো কর্মকর্তা আমাদের কাছে আসেন, হ্যাঁ, তাহলে আমরা বিবেচনা করে দেখবো। আমরা যদি সঠিক বিচার পাই, তো অবশ্যই আমরা দেখবো। আমরা গেছিলাম, গণপূর্তর অফিসে গেছিলাম, ওনারা ভেগে গেছে।
আমরা রাস্তা ছাড়বো না, আমরা এখন কোনো রাস্তা ছাড়বো না। আমরা যত সময় পর্যন্ত আন্দোলন সঠিক বিচার না পাই, আমরা রাস্তা ছাড়বো না।
আমাদেরকে যদি প্রশাসনের কেউ যদি আইসা কোনো সুনির্দিষ্ট আনসার না দেয়, আমাদেরকে আশ্বাস না দেয়, আমরা কিন্তু রাস্তা বন্ধ রাখবো। আমরা কিন্তু এই রাস্তা ছাড়বো না। আমাদের কাছে এখন পর্যন্ত কিন্তু মেডিকেল প্রশাসন বলেন, গণপূর্ত বলেন, কেউ কিন্তু এখন পর্যন্ত আসে নাই।
পিডব্লিউডি তিন ডিপার্টমেন্ট মিলাইয়াই হইছে এই খুঁটিটা, তিনটা ডিপার্টমেন্ট মিলাইয়াই হইছে ওই ইয়েটা, পানির ট্যাঙ্কিটা।
বলেন, কেউ কিন্তু এখনো আসে নাই।
তিনটা ডিপার্টমেন্টই হ্যান্ডেলিং করে পানির ট্যাঙ্কিটা।
তো বলছে যে এটি
পিডব্লিউ জানে না এটি গণপূর্ত।
প্রশাসনে এখন আমাদের
পিডব্লিউডি বলবে, গণপূর্ত জানে না, গণপূর্ত বলবে পিডব্লিউডি জানে না।
মিডিয়ার কাছে প্রশ্ন আমাদের, মিডিয়ার কাছে
জেলা টেকার পর কথা রক্ষা করে, এটা তো হইলে হবে না। এর আগে আরো দুইবার পড়ছিল, দুইবার পড়ার পরে চিঠি দেওয়া হয়েছিল ওরা কাজ করবে, কিন্তু কাজ করে নাই।
ভাই, শুনেন।
সুমন হত্যার কারণে আমরা 22 লাখ আউটসোর্সিং কর্মী আমরা অ্যারেস্ট হইতে চাই। যদি সুমন হত্যার কারণে যদি কোনো আমাদের উপর কোনো নির্যাতন আসে, আমরা 22 লক্ষ আউটসোর্সিং কর্মী আমরা অ্যারেস্ট হইতে চাই।
দর্শক, কথা বলছিলাম যে আসলে সিলেট উসমানী মেডিকেল কলেজের যে আউটসোর্সিং এ যারা কাজ করেন তাদের নেতৃবৃন্দের সাথে। আমরা আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে আজ দুপুরে 1টার দিকে কিন্তু সিলেটের এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে খেলার মাঠ আছে, সেই মাঠের পাশেই পানির ট্যাঙ্কির যে ঢালাই ছিল, সেই ঢালাই ভেঙে একজন আউটসোর্সিং কর্মচারীর মাথার উপরে পড়ে সেখানে তিনি আহত হন। তারপরে তাকে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়, সেখানেই মৃত্যুবরণ করেন। কিন্তু মৃত্যুবরণের পর তার যে আউটসোর্সিং কর্মচারীর যে নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু মৃত্যুর কারণ জানতে চেয়েছিলেন, গিয়েছিলেন প্রশাসনের কাছে, গিয়েছিলেন গণপূর্তি ভবনে, সেখানে গিয়েও কিন্তু তারা কোনো সুরাহা পাননি। তারপর থেকেই কিন্তু তারা আপনার সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে মেইন সড়ক আছে, সেই সড়কের সামনে এসে কিন্তু সড়ক অবরোধ করছেন। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে মেইন ফটক, সেই ফটক থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।